সিরাজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ আমি ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
যে আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও নাবিস্কো রহিম মেটাল মসজিদের পাশে। আমার হোল্ডিং নাম্বার হলো 249 50 150, আর শোরুমের নাম হলো KS CAR VALLEY.
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আমি একটা জনপ্রিয়তা গাড়ি দেখাবো, একটা ফিল্ডার গাড়ি দেখাবো। আমি এটা ফিল্ডারটা দেখাবো, এটা হলো পুশে স্টার্ট, সানরুফ সহ, বডি কিট সহ একটা আনকমন গাড়ি দেখাবো, স্পেশাল গাড়ি।
আচ্ছা,
এটা হলো 2008 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, এটা তেলের গাড়ি, একটা স্পেশাল গাড়ি।
একদম স্পেশাল গাড়ি।
ফিল্ডার গাড়িতে সানরুফ কম হয়।
আচ্ছা, একদম রেয়ার বললেই চলে।
জি
সামনে থেকে শুরু করেন।
জি ভাইজান, আপনি দেখেন গাড়িটা প্রজেকশন হেডলাইট, যেহেতু জি হর্নে এটা প্রজেকশন হেডলাইট পাবেন, বডি কিট পাবেন। এখন পর্যন্ত নাম্বার প্লেটে এইটা খুব ফ্রেশ আছে, অরিজিনাল ব্ল্যাক কালার, সাইড টাচ আপ হয়েছে, খুব সুন্দর, আগে পিছিয়ে গ্লাস টেলাস অরিজিনাল, তেলের গাড়ি।
ওকে, আচ্ছা, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই
জি ভাইজান অরিজিনাল,
এবং সানরুফ সহ।
জি সানরুফ সহ।
টায়ারের সাপোর্ট ভালো দেবে
জি ভাইজান, টায়ারের সাপোর্ট ভালো দিব, টায়ারগুলো খুবই ভালো আছে, ভালো কন্ডিশনে আছে। মেবি 25,000 মাইলেজ চলবো 2 বছর।
এবং বডির কন্ডিশন
বডি কন্ডিশন তো ভাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ঠিক আছে না ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
কোনো অ্যাক্সিডেন্ট নেই ভাই।
দেখেন এটা একটা ব্ল্যাক কালারের সেরকম গাড়ি, দেখা ভিতরে উডেন আছে, এটা মনিটর লাগানো আছে ভাই, সানরুফ আছে, দেখেন বিশাল।
ওকে, আচ্ছা, বিগ সাইজ সানরুফ সহ এবং পুশ স্টার্ট
জি ভাই, বিগ সাইজ সানরুফ, পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি এবং এটা ব্ল্যাক কালার ভাই, ব্ল্যাক কালার এবং প্রত্যেকটা ডোরই ফ্রেশ,
জি ভাই, জি ভাই, এটা ব্ল্যাক কালার, দেখার মতন। জি ভাই, প্রত্যেকটা ডোরি ফ্রেশ।
প্রত্যেকটা ডোরই একদম ফ্রেশ কন্ডিশন এবং হ্যান্ডের সহ, হ্যান্ডের সহ পাচ্ছেন গাড়িটা।
জি জি, হ্যান্ডেল সহ। জি ভাই, ব্যাকপার্টটা খুবই ফ্রেশ আছে, খুবই ফ্রেশ আছে, অরিজিনাল আছে, অরিজিনাল স্টিকার যেখানে যা আছে, জি এডিশন, দেখার মতো।
ব্যাক পার্টটা ভাই ওকে, সিরিয়াল হচ্ছে 33।
জি ভাই, সিরিয়াল 33, আর দেখার নাম্বারটা জোড়া জোড়া 33 33 56।
ওকে, এবং সিএনজি বা এলপিজি আছে ভাই?
না ভাই, এটা তেলের গাড়ি।
আচ্ছা, 100% তেলের গাড়ি,
জি ভাই, এটা তেলের গাড়ি।
হিউজ স্পেস ভাই।
জি ভাই, হিউজ স্পেস, দেখেন দেখেন ভাইজান।
একটু পিছনের চেসিসটা দেখাই দেন কাস্টমারদেরকে। এই হচ্ছে পিছনের চেসিস, গাড়িটা আসলেই ফ্রেশ।
জি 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 ভাই, ফ্রেশ মানে
যারা ভালো মানের স্পেশাল ফিল্ডার চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা।
ইয়ে আছে সব। জি ভাইজান,
সিরাজ ভাই, এই পাশটা?
এই পাশটা একই অবস্থা আছে, যেহেতু ফ্রেশ বলছি, যে ফ্রেশ দুই সাইডেই থাকতে হবে ইনশাল্লাহ।
জি জি
আপনি দেখেন, আর কাস্টমার তো আসলে দেখতে হবে, কারণ হচ্ছে একটা ভিডিওতে সব কিছু বোঝানো যায় না তো, একটা লোক কাছে আসলে সে চালাইয়া টেস্ট ড্রাইভ দিয়া সব কিছু অ্যানালাইজ করে দেখতে পারবে, যে প্রাথমিক ধারণা দেয়, কারণ সে দূরের থেকে আসবে।
জি জি, আমরা প্রাথমিক ধারণাটা দিই আর কি।
জি, এই যে চাবি, পুশে স্টার্ট, পুশে স্টার্টের গাড়ি চাবি।
জি, 25 স্টার্ট।
জি দেখার মতন।
ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র
জি ভাই, বেলা কিন্তু এই যে সানরুফটা দেখার মতন, এই যে এখান থেকে সানরুফ খুলবে, দেখার মতন।
এবং সানরুফ সহ। আচ্ছা, আসলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন।
জি, আর এটা হলো গ্লাসে হিট পেপার আছে, যখন বৃষ্টি বর্ষার দিন কোনো এই যে সামনের গ্লাস গোলা হবে না।
জি জি, আচ্ছা আচ্ছা, অল অপশন অটো ভাই।
আর বিশাল বড়, জি, অল অপশন অটো, বিশাল বড় একটা মনিটর আছে।
চলেন এবার ইঞ্জিনটা দেখবো। সিরাজ ভাই, বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500,
জি ভাই, বিবিটি এনজিএল, সিসি 1500, ব্ল্যাক কালার, দেখার মতন গাড়ি, চ্যাসিস মার্শাল সব কিছু অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, প্রজেকশন হেডলাইট।
চ্যাসিস মাসেল। আচ্ছা, এগুলো সব জাপানি স্টিকার।
জি ভাই, এটা জাপানি স্টিকার, এখানে যা আছে টয়োটা ফিল্ডার।
টয়োটা ফিল্ডার, ফিল্ডার যা আছে সব কিছু একদম
জি, 2008 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, ঠিক আছে।
সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
ঢাকা শহরে কয়েকটা গাড়ির ভিতরে একটা গাড়ি হায়েস্ট লাখের থেকে বেশি হবে, লাখও একটা হবে না, লাখের থেকে বেশি হবে।
লাখে এক পিস। দামটা কত চাচ্ছেন ভাই?
আমি দামটা চাচ্ছি ভাই 17 লাখ 80।
17 লক্ষ 80।
জি, 17 লাখ 80।
প্রাইসটা একটু বেশি হওয়ার কারণটা কি ভাই?
প্রাইসটা বেশি হওয়ার কারণ রয়েছে গাড়িটা হইলো জি, প্রথমে সানরুফ, 1 লাখের ভিতরে যেহেতু একটা গাড়ি পাবেন না, তাই জন্য দাম অত বেশি না। কারণ হচ্ছে এটা নর্মাল গাড়ি হলো এটার দাম ছিল 16 লাখ টাকা। নর্মাল গাড়িও যদি হইতো, এটা পুশ স্টার্ট না হইতো, জি না হইতো, সানরুফ না থাকতো, তাও 16 লাখ টাকা দাম ছিল, ঠিক আছে। একটা জি গাড়ি নেবেন সানরুফ সহ, এটার জন্য 2 লাখ টাকা বেশি হবে স্বাভাবিক, এইটাই স্বাভাবিক।
আচ্ছা, এরপরও আমার ভিডিও দেখে আসলে অবশ্যই অনার করবেন।
জি, অনার করব।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01914805366।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।